কোন দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগেও আমরা কল্পনা করিনি। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটা বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে। একটা টিম যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আপনার এই মুহূর্তে অবস্থান করছেন। আর আরেকটা টিম তারা বি টিম হিসাবে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক হিসাবে মাঠে সরকারকে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া সহ আরও নানাবিধ কাজ করে যাচ্ছেন। তবে এখন নানান ইস্যুতে রাজনৈতিক, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বিভিন্ন রকম, যেমন ধরেন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, এরকম নানান ইস্যুতে আমরা দেখছি একটা বিভাজনের দৃশ্য আমাদের সামনে এসেছে। এখন সেই বিভাজনের দৃশ্যের মধ্যে সবচেয়ে স্পষ্ট যেটা, নাহিদ, তারপর হচ্ছে যে আসিফ অথবা মাহফুজ, তাদের যে অবস্থান ঠিক বিপরীতেই আমরা খেয়াল করছি হাসনাত এবং সার্জিসদের অবস্থান। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে কথা বলেছে, এই কথাটা আসলে কোন ইশারা বা ইঙ্গিত বা বার্তা দিচ্ছে জনগণের উদ্দেশ্যে? বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনূসকেও ছেড়ে কথা বলা হবে না। প্রশ্ন হচ্ছে বিশ্বাসঘাতকতার থিঙ্কিংটা কেন আসলো? কেন মনে হলো যে তাদের নির্বাচিত যে প্রধান উপদেষ্টা তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন? এই যে সন্দেহের উদ্রেক হলো, এখান থেকে কিন্তু নতুন আরেকটা যাত্রা হয়তোবা হবে। যেমন ধরেন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণ থেকে শুরু করে অনেক ইস্যুতে আমরা দেখেছিলাম সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছেন যে কনক সারোয়ার, অথবা এই যে আমাদের ইয়েরা আছেন, কি বলা হয় যে পিনাকি দাদা আছেন, তাদের সাথে বিভিন্ন টকশোতে যাচ্ছে সার্জিস এবং হাসনাতরা। সেখানে তাদের বক্তব্য, সার্জিসদের বক্তব্য একটা রূপরেখায় চলে আসছে, কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে আমাদের নাহিদ, আসিফ, তারা তারা যখন অবস্থান নিচ্ছে সেটা কিন্তু ভিন্ন একটা অবস্থান। এ নিয়ে আবার নানান সমালোচনা হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলছেন যে পুলিশ, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই, আমরা কোনো দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, even professor doctor Mohammad Yunus আপনিও যদি এই কাজ করে থাকেন তাহলে আপনাকেও আমরা ছেড়ে কথা বলবো না। এখন সার্জিস আলমের এই বক্তব্য এই মুহূর্তে মার্কেটে নতুন আর একটা গুঞ্জন শুরু করেছে যে আস্তে আস্তে বিভাজনটা কোন দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আগামী দিনের আমরা যদি দেখি যে ধরেন প্রধান বিরোধী শক্তি কারা হতে যাচ্ছে, সেটা কি বিএনপি? অলরেডি বিএনপিকে ইশারা ইঙ্গিত করে সরকারে থাকা উপদেষ্টা আর আমাদের মাঠ পর্যায়ে থাকা এই সমন্বয়করা নানান ধরনের কথা বলছেন। এক ধরনের আমরা যেটা দেখছিলাম প্রথম প্রথম বাকযুদ্ধ একটা লিমিটে ছিল, বাট এখন কিন্তু একে অন্যকে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে নানান ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলাম না, এই ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসবে সেটি হবে বিএনপির প্রধান বাধা। ইভেন এমনও হতে পারে যে বিএনপির সাথে ছাত্রদলের সাথে এই ছাত্রদের সংঘর্ষের রূপও ধারণ করতে পারে। এখন কেন এই টানাপোড়েন, কেন এই দূরত্ব তৈরি হচ্ছে সেটা আসলে আমার কাছে বোধগম্য না। তবে একটা জায়গায় আমি বুঝতে পারছি যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যান নানান দিক চিন্তা করে কিন্তু নিতে হয়। আবার আমরা যারা আছি যে এটা করে ফেলেন সেটা করে ফেলেন, ওইটা করতে হবে এটা করতে হবে, বাট তিনি যখন দায়িত্বশীলতার চেয়ারে বসে আছেন চাইলেই কিন্তু অনেক কিছু করা যাচ্ছে না। আমরা সবাই বলছি ভারতের সাথে সম্পর্ক শেষ করেন, কিন্তু সরকার বলছে না, ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, সমতার ভিত্তিতে কাজ করতে হবে। আমরা মাছ পাঠাচ্ছি, ভারত আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, আমরা আবার অনেক কিছু দিচ্ছি। তো এই জিনিসগুলো ব্যালেন্স করতে গেলে সরকারে থাকা ব্যক্তির যে মেন্টালিটি আরেকজন আমজনতার যে মেন্টালিটি সেটাতে বিভাজন হয়। তো আমার মনে হয় যে সার্জিসের এমন বক্তব্যটা কোথাও না কোথাও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করছে। ইভেন বিভাজনের বিষয়টাও সামনে চলে এসেছে। বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এই নামগুলোর সাথে একটা ভয় কানেক্টেড আছে, আর এই ভয়টা দীর্ঘদিন যাবৎ তৈরি করা হয়েছে। গেল ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন একটা অবস্থানে পৌঁছেছিলেন যেখানে থানা, পুলিশ, রাষ্ট্র কোনো কিছুকেই কিন্তু তারা আসলে পাত্তা দিতেন না, শুধুমাত্র শেখ হাসিনা ছাড়া। সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা পোতাই গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর রাজপথে নামবে না, এমন কিছু করবে না, এরকম চিন্তায় যখন অনেকে আছেন, তবে সরকার কিছুটা টেনশনে আছেন। সেই টেনশনকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্যই আজকে যে ঘটনা ঘটেছে, চমলক্ষ ঘটনা, এটা কিন্তু আওয়ামী লীগের নিজের কপালেই শনি ডেকে আনবে। আমি বরাবরই বলছি এই ঘটনাগুলো আওয়ামী লীগের জন্যই খারাপ হতে যাচ্ছে। পুলিশের সাথে আমি দেখছি যে আজকে পুলিশের সাথে যেই ঘটনা ঘটছে, ভাই এরকম ঘটনা আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আমি দেখি না, বাট এখন ঘটছে। বগুড়ার শিবগঞ্জে ঘটেছে এই চমলক্ষ ঘটনা। বগুড়ার শিবগঞ্জে পুলিশের কাছ থেকে একজন আওয়ামী লীগের নেতা, যার নাম হচ্ছে ফারুক হোসেন, ফারুক হোসেন নামক এই আসামিকে হাতকড়া পরা অবস্থায় দলীয় নেতাকর্মীরা ছিনিয়ে নিয়েছে। আজকে সন্ধ্যায়, সরি এটা গতকালকের খবর, শুক্রবার সন্ধ্যায় উপজেলার মোকামতলা ইউনিয়নের জাবারিপুর বাজারে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ফারুক মোকামতলা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলার আসামি হচ্ছেন এই নেতা। এই নেতা হচ্ছেন উপজেলার জাবারিপুর গ্রামের আফজল হোসেনের ছেলে। ওসি সাহেব বলছেন, গোপন সংবাদের ভিত্তিতে জাবারিপুর বাজারে ফারুককে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাকে হ্যান্ডকাপ পরানোর সময় স্থানীয় বাসিন্দারা তাকে ছিনিয়ে নিয়ে যান। কেউ কেউ বলছেন যে তার দলীয় সহকর্মীরা, কিন্তু পুলিশ বলছে স্থানীয় বাসিন্দারা। তার মানে জাবারিপুরের এই ফারুক স্থানীয়ভাবে কতটুকু প্রভাবশালী বা জনপ্রিয়, এটারও কিন্তু একটা লক্ষণ। কারণ এই মুহূর্তে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে আসলে আপনার তাকে ছিনিয়ে নিয়ে যাবে, জনগণ বাধা দিবে, এটা কিন্তু আসলে আমরা দেখি না। কেন ফারুকের বেলায় এমন হয়েছে? পরে পাশের বাঁশঝাড় থেকে তার যে হাতে হাত করাটি ছিল সেটাকে আপনার উদ্ধার করা হয়েছে, এমনকি ফারুককে এই মুহূর্তে গ্রেপ আবারও পুনরায় গ্রেপ্তারের চেষ্টা চলছে। পুলিশ বলছে যে তারা নজরদারি করছে এবং কি সে কোথায় যেতে পারে এগুলোর উপর তারা অবজার্ভ করছে। এর বাহিরে আর এই পুলিশ কর্মকর্তা কোনো রকম বক্তব্য দিতে রাজি হয়নি। এখন এই ফারুকের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, এতগুলো মামলার পর আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মামলার আসামি তাকে ছিনিয়ে নিয়ে এলাকার মানুষ যেই ঘটনা ঘটাইছে, এটা রিয়াকশন কি হইতে পারে? তবে লোকাল পিপলরা বলছেন এখানে সাধারণ জনগণের পাশাপাশি দলীয় নেতাকর্মীদের উপস্থিতিটাই বেশি ছিল যারা এই ঘটনা ঘটিয়েছে। এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় লোকাল পর্যায়ে এখনো কিন্তু অনেকটা শক্তিশালী। বিভিন্ন জায়গায় বলতে আমরা যেমন দেখি, ধরেন শহরে বা ঢাকা শহরে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক দুর্বল, সবাই পলাতক, কারণ এখানে ফ্লোটিং একটা কমিউনিটি কানেক্টেড। কিন্তু লোকাল পর্যায়ে অনেক জায়গায় আপনার দেখা গেছে অনেক জায়গায় আবার কিছু মিথ্যা মামলার শিকার অনেক আওয়ামী লীগের নেতারা হয়েছে। এটাও বাস্তবতা যে আওয়ামী লীগ করছে মামলা দিয়া দিছে। তো এইরকম নেতাদের বেলায় জনগণ কিন্তু বাধা দেয়, কারণ কি যে না আওয়ামী লীগ করছে মানে যে সব খারাপ তা কিন্তু না। আওয়ামী লীগের মধ্যে কিন্তু আসলে অনেক ভালো মানুষ আছে, কিন্তু ওই যে চাটুকার হাইব্রিড এদের কারণে আপনারা হয়তো ওই মানুষগুলা পর্যন্ত কখনো পৌঁছান নাই, বা লোকাল পিপল যারা আছে তারা মনে করে যে না সারা বাংলাদেশে কি চলছে জানি না, আমার এলাকার যে ব্যক্তিটা আছে তিনি আওয়ামী লীগ করলেও ভালো ছিলেন, মানুষের সেবা করছেন, উপকার করছেন। এরকম কিছু আওয়ামী লীগের নেতাকর্মী অনেক জায়গায় আছে, তাদের জন্য কিন্তু জনগণ আসে। এখন পুলিশের যদি আমরা বক্তব্যটাকে নেই, তিনি বলছেন যে স্থানীয় জনগণ তারা তাকে ছিনিয়ে নিয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে হয়তো ফারুক প্রভাবশালী বিশাল কেউ, অথবা তিনি আসলে একজন ভালো মানুষ, হয়তো তাকে মিথ্যা মামলায় ফাঁসাই দেওয়া হয়েছে। কারণ আমরা বরাবরই শুনি এই আন্দোলনে নিহত আহতদের নিয়ে মামলা বাণিজ্য চলছে, যেটা নিয়ে সরকারও কনসার্ন আছে। তবে এই ছিনাই নেওয়াটা আসলে উচিত হয়নি, কারণ সাময়িক হয়তো তিনি পালিয়ে থাকতে পারবেন, আবার কিন্তু গ্রেপ্তার হবেন এবং শাস্তির পরিমাণটা বেড়ে যাবে। আবার যারা ছিনাই নিছেন তারাও কিন্তু আবেগের বসেই কাজটা করছেন, আপনারাও কিন্তু এই মামলার একটা আসামি হয়ে যাচ্ছেন। তো সব জায়গায় জোশে এসে হোশ খোয়ানো উচিত না।